আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ আমরা আসছি এই যে আমাদের কিছু সবজি বাগান করেছিলাম তো তো এখন মাশাল্লাহ কিছু সবজি ধরেছে শুরুতেই। এখন হাইব্রিড তো খুব সুন্দর করে ধরে প্রত্যেকটা, যদিও গাছগুলা যদিও গাছগুলা সবগুলো এখনো হয় নাই, আস্তে আস্তে হইতেছে, কিন্তু মাশাল্লাহ এখনই কিছু ফল ধরছে। আজকে আমরা কিছু ফল তুলবো। চলুন দেখাই আপনাদেরকে আমাদের কি পরিমাণ কি সুন্দর সবজি ধরছে, একটু চলেন দেখাই।